আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পিকিং হাঁসের বাচ্চা। এটা আমাদের এক ভাই অর্ডার দিছিল, সে ভাইয়ের জন্য আমাদের অফিসে আনা হয়েছে। এই হাঁসটা আপনার সত্তর দিনই চার কেজি ওয়েট হবে। আপনি যদি ফিট খাবার খাবান সত্তর দিন চার কেজি ওয়েট পাবেন। যাদের পিকিং হাঁসের বাচ্চা প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাচ্চাগুলো সবসময় এ গ্রেডের বাচ্চাই পাবেন। পিকিং হাঁসের বাচ্চা, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, এগুলো এ গ্রেডের বাচ্চা পাবেন। আপনার একদিন থেকে বিশ দিন বয়সে বাচ্চা পাবেন। এছাড়া আমাদের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর ঝরঝরে বাচ্চা। একটা একটা বাচ্চা দেখবেন, একটা একটা বাচ্চা অরিজিনাল পিকিং হাঁসের বাচ্চা, এরকম এক একটা বাচ্চা দেখবেন একদম সুন্দর এ গ্রেডের বাচ্চা। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা ভালো জিনিস দিয়ে আপনাদেরকে সেবা দেবো।